মাদকের গডফাদারদের ধরে আইনের আওতায় আনার জন্য মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরকে নির্দেশনা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে রাজধানীর সেগুনবাগিচায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় এ নির্দেশনা প্রদান করেন তিনি। উপদেষ্টা বলেন, শুধু বাহক নয়, মাদকের সঙ্গে জড়িত বড় বড় গডফাদারদের ধরতে হবে। তিনি এ সময় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারীদের ঘুষ দুর্নীতি থেকে দূরে থাকার আহ্বান জানান এবং কর্মকর্তাদের পারফরমেন্স মূল্যায়ন করা হবে বলে অবহিত করেন। তিনি আরও বলেন, দুর্নীতি কমাতে না পারলে এ সরকারের সাফল্য আসবে না। এ বিষয়ে সবাইকে সজাগ থাকার আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
এই গডফাদারদের ধরতে গেলে অনেক সময় অনেক ধরনের প্রেশার থাকে, কিন্তু এখন যেই পরিস্থিতিটা, এখন যেই সরকারে আছে, এখন তো আপনারা একেবারে কোনো পলিটিক্যাল কোনো প্রেশার নাই। অন্য সময় আপনারা একটা প্রেশারে থাকেন, আমি জানি। এখন তো আপনাদের কোনো প্রেশার নাই, বাট এখনই আপনাদের কিন্তু কাজ করার একটা বড় সময়। যেইভাবে হোক মাদক নিয়ন্ত্রণ করতে হবে।